বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, তো এই সিনেমাটা সত্যি বলছি অসাধারণ একটা সিনেমা, অসাধারণ একটা সিনেমা। তো সিনেমাটা আমি সিনেমা হলে তো দেখিনি, কিন্তু আমি একটা জায়গা থেকে দেখলাম। তো সেটা বলেই দিই, একটা জায়গা থেকে, মানে আমি সত্যি কথা বলতে এটা আমি মোবাইল থেকে, একটা ওয়েবসাইট থেকে আমি দেখেছি। সিনেমাটার নাম হচ্ছে Jongli. তো Jongli সিনেমাটা লাগলো কেমন? দেখুন, সত্যি কথা বলছি, এই সিনেমাটা আমরা ট্রেলার দেখে, টিজার দেখে আমার যেটা মনে হয়েছিল যে ছবিটা প্রচণ্ড রুটনেস হবে, প্রচুর অ্যাকশন থাকবে, প্রচুর ইয়ে, মানে একটা অন্যরকমই থাকবে, কিন্তু সেটা কিন্তু ছবির মধ্যে রয়েছে। বলবো না যে একদম রুটনেস কিছু নেই, আছে, হালকা হালকা রয়েছে। তবে আমরা যে ভেবেছিলাম পুরো অ্যাকশন পাওয়ার একটা সিনেমা হবে, সেটা কিন্তু নেই। ছবিটা কিন্তু কখনো অ্যাকশন ফিল্ম নয়। যারা ভাবছিলেন Jongli মানে বিশাল একটা অ্যাকশন ফিল্ম, মানে বিশাল অ্যাকশন, ওরকম কিন্তু নয় ছবিটা, পরিষ্কার বললাম। ছবিটার সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে ছবির ইমোশনাল পয়েন্ট। এই ছবির ওই যে বাচ্চা মেয়েটার সাথে আর কি সিয়াম আহমেদ যে কেমিস্ট্রিটা যেভাবে ফুটে ওঠে না, এবং লাস্ট মুহূর্তে একটা সিন রয়েছে, সেটা আমি স্পয়লার দিতে চাই না, যারা এখনও দেখেনি সিনেমাটা দেখুন। তো ওইখানে যে সিনটা আছে, ওইখানে যে একটা কথা বলবে, এবং সেখানে সিয়াম আহমেদ ওই বাচ্চা মেয়েটার পারফরমেন্স দেখবেন ভাই, আপনি যদি না চোখ দিয়ে জল ফেলেছেন তাহলে বলবেন ভাই কী পারফরমেন্স দিয়েছে ওইখানটা, কী পারফরমেন্স। এবং সিনেমার গল্প কিন্তু আমরা ভেবেছিলাম পুষ্পার মতো, কেউ ভেবেছিল এর মতো ওর মতো, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা সিনেমাটা দেখি না, এগুলোর সাথে কোনো মিলই নেই। এই সিনেমাটা একটা অন্য লেভেলে চলে যায়, অন্য কিছুতে চলে যায়। আর এই সিনেমাটা কখনোই এমন একটা মানুষের কথা বলে, এমন একটা মানে কাহিনী বলে না, যেটা আমরা Jongli বা এই ধরনের সিনেমা, Jongli বলছি, পুষ্পা এই সিনেমার সাথে কোনো মিলই নেই ছবিটা। তো যারা বলছিলেন যে এই সিনেমাটার মতো, এই সিনেমাটার মতো, কখনোই বলবো এই সিনেমাটা ওই সিনেমাটার মতো কখনোই নয়। এই সিনেমার প্লট লাইন, ওদের প্লট লাইন পুরোপুরি আলাদা। এবং এই সিনেমাটাতে Jongli আসলে কী, কেন তাকে Jongli বলে ডাকা হচ্ছে, এবং মেয়েটার সাথে তার সম্পর্কটাই বা কী, এই জিনিসগুলো দেখতে হলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। দেখুন, সিনেমার গল্পটা ছোট্ট করে যদি বলি, এখানে দেখা যায় যে আর কি সিয়াম আহমেদের ক্যারেক্টারটা, সে আসলে শুরু থেকে আমরা দেখতে পাই যে সে একজনকে ভালোবাসতো, কিন্তু ভালোবাসায় সে ধোঁকা খাচ্ছে, এবং তারপর সে নিজেকে নিজের জীবনটা শেষ করে দেওয়ার মতো সে মদ খায়, পড়ে থাকে, নিজেকে মাতালের মতো করে। এবং সেই সময় তার কাছে একটা বাচ্চা মেয়ে আসে, যার নাম হচ্ছে পাখি। এবং তারপর পাখি আসার পর তার জীবনে কী কী পরিবর্তন ঘটে এবং শেষ পর্যন্ত কী হয়, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Jongli. এর থেকে বেশি কিছু জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। দেখুন, সিনেমাতে সিয়াম আহমেদ তার কেরিয়ারের সেরা কাস্ট করেছে। সিয়াম আহমেদ এবং ওই যে মেয়েটা রয়েছে, মেয়েটার নাম আমি জানি না, বাট মেয়েটা এবং সিয়াম আহমেদের ভাই কেমিস্ট্রি কি এত সুন্দরভাবে কীভাবে দেখাতে পারে। এবং এখানে একটা গল্প বলেছে, জন্ম দিলেই কখনো বাবা বা মা হওয়া যায় না, তার জন্য একটা আত্মার সম্পর্ক থাকা দরকার। এই যে জায়গাটা বলেছে, এই ডায়লগটা জাস্ট সত্যি মন ছুঁয়ে যাবে। এবং এখানে ইমোশনাল পয়েন্ট, বিশেষ করে অনেক কটা ইমোশনাল পয়েন্ট রয়েছে এবং সত্যি সেগুলো ওয়ার্ক করে। এবং সিয়াম আহমেদের পারফরমেন্স এবং একটা বাবা একটা মেয়ের মধ্যে যে সম্পর্ক, তা দারুণভাবে দেখানো হয়েছে। ছবির গানগুলো ভালো, ছবির মধ্যে যে সিনেমা ফটোগ্রাফি বা ক্যামেরা অ্যাঙ্গেলের কাজ সেটাও মোটামুটি ঠিকঠাক। পাশাপাশি যারা সাপোর্টিং কাস্টিং হিসেবে যারা কাজ করেছে তাদেরও কাজ ভালো। এবং লাস্টে একটা লয়ার রয়েছে, সে আসলে ছবির মেন ভিলেন হিসেবে বলা হয়, ভিলেন অ্যাকচুয়ালি কেউ নেই, তাই লয়ার হিসেবে যে তাকেই ভিলেন বলা যেতে পারে। এবং সে যেভাবে আর কি সিয়াম আহমেদের নামে উল্টোপাল্টা দোষ, সেই জায়গাটা তো দেখলেও আমার কষ্ট লাগবে। তো খুব ভালো একটা সিনেমা, চোখের জল ধরে রাখতে পারবো না সিনেমাটা দেখলে, এটুকু বলতে পারি। তো যারা যারা সিনেমাটা এখনও দেখেননি, যদি বাংলাদেশে বাড়ি হয় অবশ্যই বলবো সিনেমাটাকে চেক আউট করুন, খুব ভালো একটা সিনেমা। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগতে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।